কবর জীবনে প্রথম প্রশ্ন আপনাকে রব দিয়ে করা হবে। প্রথম প্রশ্ন কি? রব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে? আপনি যদি বলেন জানি না, তাহলে খবর আছে না নাই? আপনার বলতে হবে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। পড়েন সবাই, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই জন্যে রব হিসাবে একজনকে আমরা মানি, তিনি হচ্ছেন কে? আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি আপনি রব হিসাবে মানেন তাহলে খবর আছে না নাই? এটা হচ্ছে শিরিকে রুবুবিয়া। এরপর হচ্ছে শিরিকে ফিল উবুদিয়া, ইবাদতের ক্ষেত্রে শিরিক করা। ইবাদতের হকদার একজন হচ্ছেন তিনি কে? আল্লাহ। অনেকে আছে বিপদে পড়লে মসজিদে যায়, মসজিদের মধ্যে গিয়ে সেজদা দেয়, আবার মাঝে মাঝে মাজারের মধ্যে গিয়ে সেজদা দিয়ে, আছে না নাই? বিশেষ করে মহিলারা যারা, আহা, যে মা বোনেরা মাজারের মধ্যে গিয়ে সেজদা দিয়ে তাদেরকে বাধা দিবেন, নিষেধ করবেন, বুঝাবেন, মাজারের মধ্যে সেজদা দিয়ে তুমি মুশরিকদের কাতারে নাম লিখো না, চিল্লায় বলুন ঠিক কিনা? নারীগুলো মাজারের মধ্যে গিয়ে সেজদা দিয়ে, মাজারের মধ্যে গেলে নাকি বাচ্চা হয়, হয় নাকি বাচ্চা? আচ্ছা, মাজারের মধ্যে গেলে যদি বাচ্চা হয় আর মাজারের মধ্যে না গেলে যদি বাচ্চা নাই হয়, কুত্তার যে বাচ্চা হয় কুত্তা কোন মাজারে যায়? বিড়ালের যে বাচ্চা হয় বিড়াল কোন মাজারে যায়? প্রতি বছর যে গরু বাছুর দিতেছে বাছুর দিতেছে তারা কোন মাজারে যায়? ছাগল যে বাচ্চা দেয় তারা কোন মাজারে যায়? কথা বলে আকল কাটালে বোঝা যায়, ঠিক কিনা? এই জন্যে মাজারের মধ্যে গিয়ে সেজদা দেওয়া যাবে না। সেজদা দিব একজন হচ্ছেন তিনি কে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। এরপর হচ্ছে ফিল আসমা ওয়াস সিফাত, আল্লাহ তাআলার নামের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে কাউকে বসানো যাবে না। আমাদের দেশে ভয়ঙ্কর একটা শিরিক আছে। আমরা আল্লাহর প্রিয় ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে ডাকি, গাউসুল আজম গাউসে পাক বলি কি বলি না? কিন্তু গাউসুল আজম কার নাম? একজন হচ্ছেন তিনি আল্লাহ তাআলা ছাড়া গাউসুল আজম কাউকে ডাকা যাবে না। গাউস মানে সাহায্যকারী, পাক মানে পবিত্র, পবিত্র সাহায্যকারী। আল গাউসুল আজম মানে মহান সাহায্যকারী তো একজন, তিনি কে? এই জন্যে কি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার নামের আগে গাউসে পাক লাগানো যাবে না। এটা হচ্ছে শিরিক আকবর।